ডুয়ার্স থেকে যে গাছগুলো আমি নিয়ে এসেছিলাম না, সেইগুলো তোমার টবে লাগিয়েছি। তো এই ভিডিওটা আমি আগেই করে রেখেছিলাম, কারণ গাছগুলো তো এতদিন এইভাবে রেখে রেখে দেওয়া যায় না, মরেই যেত। তো আমি আসার পরদিনই এই গাছগুলোকে সব এই টবে লাগিয়েছি, জানো তো। আর মাটি তো সেরকম খুব একটা বেশি ছিল না, আরও আনতে হবে মাটি। তো যেটুকু মাটি আছে, আমার পুরনো টবেও কিছু কিছু মাটি ছিল, মানে যেই গাছগুলো মরে গেছিলো তো সেই টবের মাটিগুলো তো থেকে যায়, তো ওগুলোকে নিয়েই আজকে সব মোটামুটি যে কটা গাছ আছে আমি সব টবে লাগিয়ে দেব। তবে টবও এত নেই, তো তার জন্য দেখো আমি কি করেছি, ওই সব কন্টেনারগুলো রয়েছে ফুড কন্টেনার, তো সেইগুলো তো আমি রেখে দিই। আর আগে তো আমার বাড়িতে প্রচুর এরকম খাবার আসতো, দিয়া যখন বাড়িতে ছিল আর কি। তো যাই হোক, তো এইগুলোকে সব বার করে আমি সব একটু হোল করে নিলাম, তারপরে এই সব গাছ এর কন্টেনারগুলোর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এই কন্টেনারগুলো কিন্তু বেশ বড়, হুম, মানে গাছ লাগানোর জন্য বেশ ভালো আর কি। তো রেখে দিয়েছিলাম বলে কাজে লেগে গেল আমার, দেখো। তো তো আমার তো এটাই কাজ, সব জিনিস আমি রেখে দিই, ফেলি না কোনো জিনিস, জানি কোনো না কোনো কাজে ঠিক আমি লাগিয়ে দেবো। আর এই যে মানি প্ল্যান্টটা আমার দেখছো, এটা না একটু কেমন মুষড়ে গেছে, তো ওটাকেও তুলে ফেললাম। তুলে ওই মানি প্ল্যান্টটা না আমি জলে রাখবো কিছুদিন, তারপরে আবার টবে লাগিয়ে দেবো, কারণ একদম মুষড়ে গেছে তো। আর মানি প্ল্যান্ট জলে কিন্তু খুব ভালো গ্রো করে, জানো তো, খুব সুন্দর গ্রো করে। আমার তো এইভাবেই আমি গ্রো করাই আর কি গাছগুলোকে, মানি প্ল্যান্টগুলো। তো যথারীতি দেখো যতগুলো গাছ আমি এনেছি সবকটাই এরকম তোমার লাগিয়ে দিচ্ছি। তবে কতটা কি বাঁচবে দেখো সেটা তো আমার হাতে নেই, আমি তো মানে চেষ্টা করছি যাতে মানে যেন সব গাছগুলোই বেঁচে যায়। আর দেখো এই পাতাগুলো কি সুন্দর না, এত সুন্দর। আর পাহাড়ি এলাকায় তো এই গাছগুলো খুব হয়। আর আমি তো এগুলো সব দেখো বিনে পয়সা নিয়ে এসেছি, রাস্তার ধারের থেকে কুড়িয়ে এনেছি, মানে তুলে এনেছি, তারপরে আশপাশের বাড়ি থেকে গিয়েও সব নিয়ে এসেছি। মানে ওখানে তো গাছের ছড়াছড়ি, আর আমি এখানে কত দাম দিয়ে দিয়ে গাছ কিনি। তো যাই হোক, আমার এত গাছ হয়ে গেল, তবে একটা পয়সা খরচা করতে হলো না, এটাই সব থেকে আনন্দের বিষয়।
আর এদিকে এই মানি প্ল্যান্টটাকে দেখো একটু কাট করে তারপরে জলের মধ্যে রেখে দেবো। ভালো করে ধুয়ে জলের মধ্যে রেখে দিলে দেখবে কত সুন্দর গ্রো করবে। তো মোটামুটি এদিকে দেখো আমি সব গাছগুলোই টবে লাগালাম। এখন দেখা যাক কতটা কি হয় না হয় আর কি, বাঁচাতে পারি আর কি। তো আমার যতটুকু দেখো যত্ন নেওয়ার আমি তো করি, যেভাবেই হোক। আমি চাই প্রত্যেকটা গাছ বেঁচে থাকুক। আমার কি বলবো, এক একটা গাছ যদি একটু মানে মরে যায় না, আমার ভীষণ ভীষণ খারাপ লাগে। তো ওই আর কি। আর এদিকে মানি প্ল্যান্টে দেখো এই গাছগুলোকে আমি একদম জলের মধ্যে রেখে দিচ্ছি। আর আজকে আমি একটা প্লান্টার তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্যালকনিতে কি বলতো একটুখানি কালারফুল টবগুলো থাকলে বেশ ভালো লাগে। তো এই কন্টেনারগুলো দেখো আরও তো রয়েছে আমার, তো আজকে একটাই করব ভাবছি। কালারও আমার আনতে হবে, কালারও সব শেষ হয়ে যাচ্ছে মোটামুটি। তো যেটুকু আছে আমি ওটা দিয়ে আজকে একটাই করছি। দেখো পুরো কন্টেনারটাকে আমি ইয়েলো কালার আগে করে নিলাম, তারপরে একটা না ইমোজি ফেস এখানে করব আর কি। তো এগুলো এগুলোকে ঘরের মধ্যেও সাজিয়ে রাখা যাবে, আর বারান্দার মধ্যে রেখে দিলে তো আরও কালারফুল লাগবে, ভীষণই ভালো লাগে দেখতে। তো আমি সেটাই ভেবেছি এখন যতগুলো টব আছে বাইরে তো সেগুলোকে আমি সব এরকমভাবে একটু ডিজাইন করে করে রাখবো, তাহলে দেখতে খুবই ভালো লাগবে আর কি। আর আমার তো এই কাজগুলো করতে বেশি ভালো লাগে সেই কারণে। তো আর তোমাদের সাথে তো এগুলোই শেয়ার করি আমি, আমি যখন যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যথারীতি দেখো আমি আমার মতন করে একটা ইমোজি ফেস এঁকে নিলাম, দেখতে কিন্তু কিউট লাগে এই ইমোজি ফেসগুলো না, ভীষণ কিউট হয়। তো আমি আমার ইচ্ছা আছে আরও কতগুলো করব, একটুখানি দেখা যাক কতটা কি করতে পারি না পারি। আর কি বলতো এগুলো সংসারের কাজের পরে তারপরে তো এগুলো নিয়ে বসতে হয় কাজগুলো, তো একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার। দেখো চটজলদি তো কোনো কাজ হয় না, ভীষণই ধৈর্য সহকারে কাজগুলোকে করতে হয়। কিন্তু যখন দেখো ফাইনাল রেজাল্ট এরকম আসে দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তো ওটা ততক্ষণ একটু শুকোক, আমি তোমাদের আমার যে গাছগুলো সব লাগিয়েছিলাম সেগুলো দেখিয়ে দিচ্ছি। আগের তো কিছু গাছ রয়েছে আমার, তারপরে যে ডুয়ার্স থেকে এনেছি সেগুলোকে সব রেখেছি এই বালকনির মধ্যেই। তো ওই দেখো গাছগুলো মোটামুটি তো বেঁচে উঠেছে, কয়েকটা গাছ মরে গেছে, এটা আমার আগের গাছ। আর এই যে এদিকে দেখো এগুলো হচ্ছে ঘাস জাতীয়, তো এগুলো মোটামুটি বেঁচে যাবে মনে হচ্ছে। দেখো একটু একটু করে পাতা বেরোচ্ছে, তো সেই জন্য মনে হচ্ছে গাছটা গাছগুলো বেঁচে যাবে। কিছু কিছু গাছ তো মনে হচ্ছে যা দেখা যাক, এখনও আমি স্যাঙ্গুইন নই। তো দেখো ওই গাছটা মরে গেছে, এই পাতাটা তো এখনও ঠিকঠাক আছে দেখছি। তো তোমরা তো দেখবেই গাছগুলো কীরকম থাকে না থাকে, পরবর্তীতে আমি তো ভিডিও করে করে দেখাবোই।
আর এদিকে দেখো এই জেড প্ল্যান্টটাও আমার খুব সুন্দর গ্রো করছে। এই দেখো পুরো ব্যালকনি কিন্তু আমার গাছে ভরে গেছে, আর কোনো জায়গা নেই। তবে এরপরে আমি একটুখানি হ্যাঙ্গিং প্ল্যান্ট করব। হ্যাঙ্গিং করে রাখলে কি এর নিচের জায়গাটাও আমি পাবো আরও। তো এই দেখো কি কিউট হয়েছে না, এটাকে এখন রেখে দিচ্ছি। এইরকমভাবে দেখো সব টবগুলো যদি আমি কালার করে দিই না, তাহলে কিন্তু দারুণ লাগবে দেখতে ব্যালকনিটা। আমার তো ভীষণই ভালো লাগছে। জাস্ট একটা করলাম আজকে, হুম, তাতেই দেখো বারান্দার লুকটা কিন্তু পাল্টে গেছে। আর এই দেখো গাছটা খুব সুন্দর গ্রো করছে। আর বিভিন্ন পাতাবাহারের গাছগুলো দেখতেও ভালো লাগে, তাই না? আর এরকম প্ল্যান্টের মধ্যে তো রেখে দিলে তো আরও বেশি ভালো লাগে। আর এটা যেহেতু ইনডোর প্ল্যান্ট, তো ঘরেও রেখে দেওয়া যাবে, ঘরের কর্নারে যাই হোক যেখানেই রাখা যায় না রাখা যায় আর কি। তো ফাইনাল লুকটা দেখো কি কিউট হয়েছে না, ভীষণই ভালো লাগছে। তো আজকে তোমাদের সাথে এইটুকুই আমি শেয়ার করলাম, অন্য কিছু শেয়ার করার মতন আজকে আর নেই। তো মেনলি গাছগুলোকে দেখানোর ছিল। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।